আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তিরক্ষা মিশনে বিজিবি ও আনসার পাঠাতে চায় বাংলাদেশ। তো এরকম একটি নিউজ প্রকাশ করেছে বিডি নিউজ 24, তারা তাদের ওয়েবসাইটে এই নিউজটি প্রকাশ করেছে এবং দুর্জয় বাংলা তারা তাদের ওয়েবসাইটে এই নিউজটি প্রকাশ করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিজিবি ও আনসার পাঠাতে চায় বাংলাদেশ। তো কি বলা হয়েছে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আপনাদের যাদের বিভিন্ন চাকরি পরীক্ষার আপডেট সাজেশন এবং বিভিন্ন চাকরিতে আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও আনসার সদস্যদের অন্তর্ভুক্ত করার জন্য জাতিসংঘের সহায়তা চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জাতিসংঘের department of peace operation DPO এর আন্ডার সেক্রেটারি জেনারেল জেপিএ ল্যাক্রয়ের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ বিষয়ে আলোচনা করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ থেকে পুলিশ ও সশস্ত্র বাহিনীর পাশাপাশি আরও বেশি সংখ্যায় বাহিনীর সদস্য নিয়োগের জন্য আহ্বান জানান উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তিনি বলেন, সীমান্ত ব্যবস্থাপনা ও আন্তঃসীমান্ত অপরাধ দমনে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিজিবি সদস্যদের যুক্ত করার ইচ্ছা রয়েছে বাংলাদেশের। পাশাপাশি প্রশিক্ষিত আনসার সদস্যদেরও শান্তিরক্ষা কার্যক্রমে অংশ নেওয়ার উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে, যেটির বাস্তবায়নে জাতিসংঘের সহযোগিতা জরুরি। তিনি আরও উল্লেখ করেন, এক সময়ে শান্তিরক্ষী বাহিনী প্রেরণে বাংলাদেশ শীর্ষে অবস্থানে থাকলেও বর্তমানে আমরা তৃতীয় অবস্থানে রয়েছি, যেখানে নেপাল ও রুয়ান্ডা প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে। আমরা আবারও এই খাতে শীর্ষ স্থান ফিরে পেতে চাই। উল্লেখযোগ্যভাবে আন্ডার সেক্রেটারি জেনারেল জেপিএ ল্যাক্রয় বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে অবদানের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, পুলিশ সহ বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সদস্যরা তাদের দক্ষতা, পেশাদারিত্ব ও নিষ্ঠার মাধ্যমে শান্তিরক্ষা কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তো এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।